দর্শক আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিত করা আয়োজন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন আজকের আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করব মুরগির ওজন কেন আসে না এবং কি কি সমস্যার কারণে মুরগির ওজন হ্যাম্পার হওয়ার সম্ভাবনা থাকে। সুপ্রিয় ব্রয়লার খামারি বন্ধুগণ, আপনাদের সাথে কথা হচ্ছে একটা বিষয় নিয়ে যে মুরগির ওজন কেন আসে না সেই বিষয়টা। মুরগির অনেক সময় আমাশা দেখা দেয়, আমার সেটা একটু আমাশার সমস্যা দেখা দিচ্ছে। আমরা এনএস এগ্রো এটার নাম, আমারই একটা খামার, অনেকেই জানেন। তো একটু ওই আপনার আমাশার কারণে অনেক সময় ওজনটা কম আসে। আপনি যেটা খাওয়ালেন সেটাই যে ডাইরেক্ট পড়ে যায় বা নিচে যায়, মানে পায়খানা করে যে বের করে দেয়, তাহলে কিন্তু মুরগির ওজনটা তেমন একটা আসবে না। এখন সেটা বোঝার লক্ষণ কি, লক্ষণটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। প্রথমে দেখবেন যে মুরগিটায় হলুদ কালারের মলত্যাগ করতেছে, হলুদ কালার। হলুদ কালারটা বলতে আমরা যে বাজারে যে ওই যে আখের গুড় অথবা ওই যে সে খেজুরের গুড় যে পাওয়া যায়, ওই যে লিকুইড আকারে যে ওই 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 টাইপের আর কি, দেখবেন অনেক সময় পায়খানা করে। এই একটা কারণ, এই একটা ধরন। আর একটা ধরন হচ্ছে যে খাবারটা যেভাবে খাওয়াইলেন দেখবেন যে খাবার ভিতর দানা দানা, পায়খানা হজম হয়েছে কিন্তু খাবারটা হজম হয়েছে কিন্তু দেখবেন যে পায়খানার ভিতরে দানা দানা, এই একটা সমস্যা। এবং আরেকটা দেখবেন যে খাবারটা পায়খানাটা কিন্তু একেবারে পাতলা। এই তিনটে চারটে লক্ষণ দেখা দিতে পারে। এখন আপনার মুরগিতে কিন্তু অনেক সময় আমরা যেই পাত্রে খাবার খাই সেই পাত্রটা যদি পরিষ্কার না করি তাহলে কিন্তু আমাদের কিন্তু রোগ জীবাণু ছড়াবে, পেটে অসুখ হওয়ার সম্ভাবনা থাকে। পেটে অসুখ হলে কিন্তু পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে, মানুষেরও কিন্তু সেই রকম সমস্যা হয়ে থাকে। তো মুরগির জন্য কিন্তু হুবহুব, গরু হোক অন্যান্য প্রাণী হোক, তাদেরও কিন্তু হুবহুব এই ধরনের সমস্যা দেখা দেয়। সেজন্য আমাদের প্রতিদিন কিন্তু পানির পাত্র পরিষ্কার করতে হবে।
প্রতিদিন একবার সকালে হোক, দুপুরে হোক বা রাত্রে হোক, তিন বেলা তো পানি দিয়ে থাকি আমরা। তিনবার পানি দেবেন মুরগিকে, সবসময় বলি তিনবার পানি দেবেন। পানি কিভাবে দেবেন, পানিতে কি কি মেডিসিন ব্যবহার করবেন সেটা আমি আজকে দেখাবো। অবশ্যই পানির পাত্রটা পরিষ্কার করার চেষ্টা করবেন, সুন্দরভাবে ধুইয়া পানির পাত্রটা পরিষ্কার করবেন, প্রথম পয়েন্ট। এরপর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আমরা যেইখানে যেই বিছানায় আমরা ঘুমাই সেই বিছানা যদি নোংরা থাকে সেখানে কিন্তু ভালো ঘুম আসে না। এখন সেই জন্য প্রয়োজন, যারা গুঁড়িতে মুরগি পালেন, কাঠের গুঁড়ি অথবা ধানের তুষ, এই যারা মুরগি পালন করেন তারা অবশ্যই লিটারটা যখন দেখবেন যে নোংরা হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, তখন কিন্তু আপনারা সেই লিটারটা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু মুরগির স্বাচ্ছন্দ্যে থাকবে, গ্যাস হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং যদি আমার মতো এইভাবে ফ্লোর করা থাকে, মানে পাটাতনের সিস্টেম, যে মুরগি নিচে মাছ আছে উপরে মুরগি, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে নেট ব্যবহার করার চেষ্টা করবেন। নেটটা ব্যবহার করলে হয় কি, এইখানটা কিন্তু বৃষ্টি নাই, মুরগির ময়লাটা কিন্তু নাই। এবং এই সুপারি গাছের পাটাতন বা অথবা বাঁশের চাটা চাট বাঁশের চেরা যারা ব্যবহার করতেছি তাদের কিন্তু এইভাবে মুরগির মলমূত্রটা মল মলটা কিন্তু লেগে আছে, দেখছেন দর্শক। তো আপনাকে অবশ্যই এইভাবে ফাঁকা ফাঁকা করবেন। অনেকে কি করি আমরা কিন্তু এর চাইতেও ঘন দেওয়ার চেষ্টা করি, অনেক সময় পাড়া পড়লে কিন্তু নিচে যায়, ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে মানুষের যারা হাঁটাচলা করে, কর্মী যারা থাকে। তো অবশ্যই আপনারা এখানে দেবেন না, একটু দেখে শুনে হাঁটা চলার চেষ্টা করবেন। এখান থেকে রাস্তা বানাইছি, দুই সাইডে মুরগি যখন নেওয়া খাবার টাবার নেওয়া আনা লাগে তখন কিন্তু আমরা অনায়াসেই নিতে পারতেছি। যাই হোক দর্শক, কথা বেশি ঘুরাবো না বা বাড়াবো না। তো আপনারা অবশ্যই শেডটাকে পরিষ্কার করার চেষ্টা করবেন। এখন বলতে পারেন এখন তো প্রচুর শীত, শীতের সিজন, এখন যদি মুরগির গায়ে পানি লাগে সেটা মুরগি অসুস্থ হইতে পারে। দর্শক একটা কথা বলি, আমরা এইখান থেকে কিছু পট সরাই নেব, ধর এতটুকু জায়গা, প্রথমে এতটুকু জায়গা ধুয়ে নেব। ধোয়ার পর আবার পট, এই খাবারের পট, পানির পট আবার সুন্দরভাবে আনিয়ে দেবো। দেওয়ার পর আবার দেখা যাবে ততটুকু সময়ের ভিতরে কিন্তু এটা কিন্তু শুকিয়ে যাবে, আবার ওই পাশ শুরু করব। বা এই অর্ধেক যদি ধোয়া শুরু করি, মুরগির যে একদিক চাপাই থাকে তাতেও তেমন একটা সমস্যা হবে না, সেভাবে কিন্তু পরিষ্কার করার চেষ্টা করব। এইটা হচ্ছে সর্বপ্রথম পদক্ষেপ মেডিসিন ইউজ করার আগে। মেডিসিন ইউজ করার আগে এই ধরনের একটা পদক্ষেপ নেবেন যে শেড পরিষ্কার, পানির পাত্র পরিষ্কার, দুইটা জিনিস, এবং আলো বাতাস চলাচলের ব্যবস্থা রাখবেন, তিনটে জিনিস। এই তিনটে জিনিস সবসময় রাখবেন, মুরগির আমাশা হবে না, মুরগির তেমন একটা সমস্যা হবে না। এরপরে আসেন, যদি তারপরও আমি কিন্তু এই ধরনের কাজ করি, আমি কিন্তু একদিন পর একদিন শেড ধোয়ার চেষ্টা করি।
তো তারপর কিন্তু অনেক সময় আমাশা দেখা দেয়। এখন সেই জন্য আমরা মেডিসিন ইউজ করব কি, এখন অনেক সময় দেখা গেছে যদি আমাশা চেক না ঠিক না হয়, চেক না দিতে পারেন, তাহলে কিন্তু মুরগির ওয়েট আসবে না, অবশ্যই লস হবে। এখন অনেকে বলেন যে দুই কেজি আড়াই কেজি পঁয়ত্রিশ দিন ওয়েট আসে কীভাবে ভাই? অবশ্যই আমাশা চেক দিতে হবে আপনাদের। এই জন্য অ্যাম্প্রোলিপি জাতীয় একটা মানে মেট্রোনিডাজল গ্রুপের যে আমাশার জন্য যে ঔষধটা বাজারে সচরাচর পাওয়া যায়, সে ঔষধটা আপনারা ব্যবহার করতে পারেন। একবেলা এক লিটার পানিতে এক গ্রাম এক লিটার পানিতে আপনারা ব্যবহার করতে পারেন। অথবা জুরিল জাতীয় যে ঔষধগুলো আছে, টলটাজুরিল, বিজুরিল, বিভিন্ন কোম্পানির ঔষধ আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন আমাশার জন্য। এবং আর একটা বিষয় খেয়াল রাখবেন, যখন আমরা পানি মুরগিকে পানি দেই, পানি দেওয়ার সময় পানি অনেক সময় স্যালোর পানি খাওয়াই আমরা বেশিরভাগ, কিন্তু আমরা জানি না পানিতে আয়রন আছে কত, আয়রনের ক্ষতি হয় মুরগির, অনেক সময় অনেক সমস্যা দেখা দেয়। সেই জন্য পানি শোধন করার জন্য কিন্তু একটা ঔষধ আছে আলাদা, মার্কেটে পাওয়া যায়। ঔষধটা বিভিন্ন নামে আছে, আমরা আমি নিজে ব্যবহার করি গ্লানটেপ নামক একটা ঔষধ আছে, দেশি না বাহিরের একটা ঔষধ, সেটা কিন্তু পাঁচশো লিটার পানিতে একটা ট্যাবলেট ব্যবহার করি। তো আপনি ওই পানিটা দিয়ে রাখতে পারেন, অথবা পিএইচ ব্যবহার করতে পারেন। বাজারে যে পিএইচটি কিনতে পাওয়া যায় সে পিএইচটা আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আর আপনাদের এই সমস্যাটা কিন্তু আর হবে না। পানিবাহিত রোগ, আমাশা, এই ডায়রিয়া, পাতলা পায়খানা, বমি হয় অনেক সময় মুরগির, এই এই ধরনের কাজের কারণে কিন্তু বমি টমি এই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। তো অবশ্যই আপনারা পানিতে পানি শোধন করে নেবেন, পট পরিষ্কার রাখবেন, খাবারের পানির পাত্র পরিষ্কার রাখবেন, এবং ওরা যেই জায়গাটা থাকবে এবং ঘুমাবে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আশা করি আপনার মুরগি হান্ড্রেড পারসেন্ট ওয়েট আসবে এবং ওয়েট ভালো আসবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন এবং আমাদের নিয়মিতকার ভিডিও পাওয়ার জন্য আপনারা বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।